না না, কাটো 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 কাটো।
Happy birthday
Dodo
Birthday to you,
to you, happy
ও থাকবে না, থাকবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
birthday to you.
birthday to you, happy birthday to you,
ব্যাস হয়ে গেছে।
Happy birthday dear Dodo, happy birthday to you.
birthday dear Dodo.
May God bless you, may God bless you. দে একটু কেটে দে।
ও
মা বোকার মতো গান করে যাচ্ছে, তাই হাঁ করে দাঁড়িয়ে আছে।
আমি হাতে বলতাম।
আগে দে তুই একটু দে। আচ্ছা আমরা চকলেট কেক নিইনি, ভ্যানিলাটা পাইনি, তো এটা ম্যাঙ্গো কেক নিয়েছি।
এই বাবা না
বের কর বের কর, অল্প একটু দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও আর থাকছে না বাবা, দাঁড়া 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 দাঁড়া।
তুমি কেক খাবে বাবা? পুটাই খাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, অল্প নিচে থেকে দাও, নিচে থেকে ক্রিমটা দিও না, দাও নিচে থেকে দাও দাও।
দেবো দেবো একটু, আমি খাবো।
আচ্ছা আচ্ছা দাও দাও, খাও খাও খাও। আচ্ছা আমার হাতে দাও দেখি, ও খেতে চাইছে না। ও আমাকে চেটে কি হবে, নাও খাও। এ রে এটা কি হয়ে গেল, খাও, নাহলে দাদা খেয়ে নেবে তো।
খাবে খাবে, দাঁড়াও।
ওই দেখ দাদা ওর মধ্যে খেতে শুরু করেছে।
নাম নাম করে খায়, তুমি যাও না।
নাও নাও নাও, খাও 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 খাও। হুম, ওর এগুলো দাদা বলছে ভালো খেতে নাকি বাবা, খা একটু।
ভালো খেতে ম্যাঙ্গো বা ভালো খেতে তো খাচ্ছিস না কেন?
হ্যাঁ এ কেক তো বেশি দেওয়া যায় না, অল্প একটু দিচ্ছি। নাও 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 নাও,
ঠিক আছে, এখন না খেলে পরে খেয়ে নেবে, এখন নাটক হচ্ছে।
তুমি খাবে না? আমি খেয়ে নিচ্ছি। এ দেখো এ দেখো, কি ভালো খেতে, খাবে না একটু? আচ্ছা ঠিক আছে, ও আর খাবে না। হয়েছে হয়েছে কেক কাটা হয়েছে। আচ্ছা এগুলো সব তোমার খাবার, ঠিক আছে? দাঁড়াও, আমার পায়েসটা বসে পড়েছে, নাও।
পায়েসটা খাই দে নিজের হাতে।
ও আচ্ছা খাবে, এই দেখো লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে ভাই, কি হচ্ছে এটা?
ও আবার ক্রিম কেক খাবে না, এটা হতে পারে?
হ্যাঁ আমি লজ্জা পাচ্ছি তো একটু।
এই ক্রিমটা একটু দাও।
না ক্রিম
না, ওটা ভ্যানিলা,
ক্রিম কেকই,
ক্রিম আছে ওর মধ্যে, আর দিতে হবে।
ওটা ভ্যানিলা, ওটা ভ্যানিলা, ভ্যানিলা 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 cake.
কেক কেকই ভ্যানিলা এটা
হুম হুম।
ভ্যানিলাটা, আচ্ছা নাও।
ভিতরে পুরোই ভ্যানিলা, জাস্ট উপরে পাটটা একটু ইয়ে,
ও আচ্ছা আচ্ছা, ভিতরে ভ্যানিলা আছে নাকি, আর বাইরেটা ম্যাঙ্গো দিয়েছি।
এখন আইসক্রিম আছে, কখন খাবে?
হ্যাঁ আইসক্রিমটা রাখতে দিচ্ছি, একটু পরে দিচ্ছি, এটা খেয়ে নি।
একটু পায়েসটা খাই দাও।
আচ্ছা ফুক্কা আছে, একটু পায়েস দেবো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, বসো বাবা বসো।
আমি ফুকোটা আমি খাবো, ফুকোটা দেবো
তোমার জন্য কি এনেছি দেখো, ঠিক আছে? আচ্ছা আমি ওকে মিষ্টি অল্প অল্প দিচ্ছি জাস্ট, হ্যাঁ ওর জন্য এনেছি তো, এই যে এইটুকু করে ভেঙে,
বেশি করে খাবো একটু।
না ঠিক আছে, একটু একটু করে সব মিষ্টি আমি দিচ্ছি, দাঁড়াও
আচ্ছা ঠিক আছে, পরে খাবে না হয়,
অল্প মিষ্টি তো, হ্যাঁ একদিনের জন্য অসুবিধা হয় না, রেগুলার না খেলেই হলো।
একদিন খেলে কিচ্ছু হবে না।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা ও তুমি খাবে? খাবে না না না,
আর চামচ করে দেবো,
না, তা নিজে নিজে খাবে।
আচ্ছা ধর তুই ধর, ও খা, চামচ করে
চামচ করে দে।
না, নিজে খাবে, খেতে হবে, নিজে নিজে খাবে।
খেতে পারবে না। আচ্ছা দাঁড়া, আগে একটু পায়েস দিয়ে দিই, দাঁড়া বাবা, দাঁড়া, ওটা দে, প্লেটটা দে, ওর প্লেটটা দে, প্লেটটা দে, মুখে করে খাইয়ে
পায়েস খা, খাই দাও না আমাকে করে।
না, ও খাবে না, ফেলবে, খাবে, খাবে না, জিভে করে করে ফেলবে।
দাও, ফেলে দেবে। হ্যাঁ ও ফেলে দেয় তো, ওই জন্য আমি এতে দিলে ও নিজের থেকে খেতে পারবে। আচ্ছা আমি একটু দিয়েও দিচ্ছি, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, নাও নাও নাও, আরে ও আমার হাতে থেকে খাচ্ছেই না।
দাঁড়া দাঁড়া,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই না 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 না, এই যে পালাচ্ছে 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 পালাচ্ছে, না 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 না, এই যে এই যে, আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি বসো বসো বসো, নাও বসো, এখানে দাও এখানে দাও, পুটু খাবে, নাও খাও খাও।
বস। মিষ্টিটা মুখের সামনে দাও, মিষ্টিটা মুখের সামনে দাও। এই যে
ও একা একা খাবে, আমি হাতে করে দিলে খাচ্ছে না। আরে বাবা ছেলেটা তো বড় হয়ে গেছে, সেটা তো ভাবতে হবে, 5 বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ ওর এখন প্রেস্টিজে লাগছে, মা হাতে করে খাইয়ে দেবে, তাও আবার ক্যামেরার সামনে। কি বলেছি, ঠিক বলেছি তো বাবা? দেখো ওই জন্য আমার হাত থেকে খাচ্ছে না। ছেলে আমার বড় হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেছে, হ্যাঁ এখনো মা খাইয়ে দিলে হয়। আচ্ছা তার বাবা এটা খাসনি, পায়েসটাই খেলো না। দেখো সকালবেলা আমি দিয়েছিলাম না, এই চালের এটা খাচ্ছে না, ওই শুধু মানে হাতটা চাটিয়েছিল, মানে ক্ষীরের থেকে এ করে, মানে পায়েসের থেকে সেটা খেয়েছে, এই চালটা খাচ্ছিল না, এটা পছন্দ করে না, ও আর ভালো লাগছে না।
পায়েস খাবে না, একটু মুখে দিলে খাইনি।
আচ্ছা বাবা তুই ফুচকাটা নিবি? চল, আর কি আছে, আর কিছু দেওয়ার মতো আছে? দইটা আছে, দই আর আইসক্রিমটা আমি পরে দিচ্ছি, দইটা আমি পুরো দেবো না, অল্প একটু দেবো, ঠিক আছে?
এ দই খাবি? দই খাবি পুটাই?
দইটা দাদা একটু বের করে দিতে, এতে দে দইটা। দাঁড়া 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 দাঁড়া, বসে ওখানে বসে। এই দেখো বদমাস, দইটা দে বলেছি, দইটা বের করছে। এই দেখো, দাঁড়া ডোডোকে দে, ডোডোকে দে।
পুরোটা দিয়ে দেবে?
না না পুরো না, না না পুরো না, একদম না, একদম না।
পুরোটা দেবে? চামচ কেটে দেবে, রাখ, মা দিয়ে দিচ্ছে।
ও ওসব জিনিস অল্প অল্প খাক,
আমাকে দিয়ে দেবো,
চামচ আছে, মা দিচ্ছে।
রোজ খেলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু এত এত না, অল্প।
মা চামচ কেটে দে, এনে
দাঁড়া তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, এখানে দে, এখানে দে, এখানে দে, হ্যাঁ
আর একটু দে।
ফেল ফেল, দে দে, ব্যাস।
আটটু দে, আটটু দিয়ে দেবো।
ও দে, বেশি করে দে, কিচ্ছু হবে না।
না বেশ বেশি দিচ্ছি,
আরে ঠিক আছে, আম দই তো।
আম দই কিচ্ছু হবে না, মিষ্টি নিয়ে
দাঁড়াও দাঁড়াও,
দেখ দাদা কত দই দিচ্ছি।
কারণ এটা আমার দই না,
এই দেখো, এখানে এখানে বসে খাও, এখানে বসে খাও, এখানে বসে। আচ্ছা নাও, আচ্ছা আমি ধরতে হবে, খাও।
এটা হচ্ছে আজকে ফুটুর দই।
পুটুর দই প্লেটে দেওয়াটা ভুল হচ্ছে, বাটিতে দিলে ভালো হতো।
হুম, যত চাইবে তত দেয়।
নাও নাও নাও, খাও খাও খাও। বাহ ভেরি গুড। এই দেখো ও বড় হয়ে গেছে ডোডো, আমার হাতে খাবে না, একা একা খাবে।
হুম।
এই দেখো যখন একা একা দিচ্ছি খেয়ে নিচ্ছে।
আর একটু, এই আর একটু দই দে, দই দে, কিচ্ছু হবে না, একটু দে।
না না না, আইসক্রিমটা দিও বেশি করে।
আজকে রাত্রে, এখন না, এখন দুপুরে
হ্যাঁ সেই রাত্রেই যখন আইসক্রিম দেবো,
আরে আম দই তো, এত চেঁচানো কি আছে?
দে দে দে।
আইসক্রিমটা পুরো বড় বড় বার নিয়ে এসছে ওর বাবা, দু তিনটে। কটা এনেছো?
চারটে।
চারটে। ওই দেখো চার বাবা, সে একটু সবাই জেনে যাবে দাদাটা একটু হ্যাংলা আছে, কোনো ব্যাপার না। না খাও খাও। এরপরে ফুক্কাটা খেয়ে নিই, আর আইসক্রিমটা পরে দিচ্ছি। মা আমার হাতটা চাটবি না একটু? চাটবো চাটবো, লজ্জা পাচ্ছি না আমি, দেখো আমি লজ্জা পাচ্ছি তো। এই দেখো কেমন করে মুখটা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে। ও বাবা লজ্জা পাচ্ছে।
ফুক্কাটা দিয়ে দেই।
পোকা খাবে এখন?
ও আসল জিনিস তো দেওয়া হয়নি।
দেবো,
গিফট
আমি দেবো, আমি দেবো।
গিফট আমরা এই যে পাকুটা বাজা, পাকুটা বাজা।
কাকু বাজে পারে
এই কার এটা?
সিট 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 down, sit down.
বসো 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 বসো।
এ নাও,
মনে রেখে দাও, খোলো খোলো খোলো। দাঁড়া দাঁড়া, আচ্ছা ঠিক আছে, নামবে নামবে, এসো এসো এসো, দাঁড়া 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 বাবা, দাঁড়া, আমি হাতটা ধুয়ে আসি।
নামিয়ে দাও, নামিয়ে দাও, আমি দেবো।
নেমে যাবে। এই যে তুই গিফট নেবে, এ নাও।
দাঁড়া দাঁড়া, গিফট দে, গিফট এমন গিফট নিবি না, গিফট কার গিফট?
না, গিফট নাও, গিফট।
বসো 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 বসো, দাঁড়াও, এদিকে দে দে, গিফট খুলে দি। ওলে বাবালে, কোথা দিয়ে খোলে রে এই গিফট? কি করে খুলবো রে?
আচ্ছা আচ্ছা,
এই তো গিফট খুলে ফেলেছি তো। দাঁড়া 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 দাঁড়া, এদিকে এসো, এদিকে এসো, এ নাও এ নাও, পিঙ্কু পিঙ্কু, এই এই এই, দাঁড়া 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 দাঁড়া, একটু মুছে দিই, মুছে দিই, দাঁড়া।
দেখ দে, লেট করছিস কেন? তোর অনেক নাটক করেছিস।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কার?
ধুয়ে দাও একবার, বাইরে থেকে আসে।
এই যে, এ হে হে হে, ও বটু, ভালো করে মুছে দিয়েছি, ধুয়ে এখন আবার জল ঢুকে যাবো তো, ধুতেই হয় বারবার।
আমি দেবো,
দে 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 দে, আচ্ছা দে, ধুয়েই দেই, দরকার নেই, নাও।
আমি তাই বললাম, বাইরে থেকে আসে।
হ্যাঁ বাইরে থেকে আসছে,
ইয়ের জিনিস, রাবারের জিনিস।
হ্যাঁ মুখে দিচ্ছে পুরো। নাও কার এটা? এই সরে যা সরে যা সরে যা সরে যা, আমি কোথায় গিয়ে বসবো তা ঠিক করতে পারছি না, সরে যা। কোথায় গেল সে?
যে তলায়
কই সে?
ও বাজছে না, মানে বাজাতে পারছে না, তারা টাইম লাগবে।
উনি বাজাও বাজাও বাজাও, উনি বাজাও, পাকু বাজাও, পাকু বাজাও,
বল, মিষ্টি খাওয়ার পরে এসব আর ভালো লাগে? গিফট ঠিক আছে।
বাজাও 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 বাজাও, পাকু বাজাও, হচ্ছে না? আচ্ছা চলো, তুমি ফুক্কা নাও, এসো।